গুড মর্নিং বন্ধুরা, নতুন vlog স্বাগত জানাই। সকালবেলা চলে এসেছি ওর দুধ করতে। চটপট ওর দুধটা করে নেব। দেখো দুধ তো হয়ে গেছে, এই যে এবার এটাকে চটপট ঠান্ডা করে নেবো এবং খাইয়ে দেবো।
ব্লাড নিতে এসেছে, আমি তো পালিয়ে এসেছি ওপর থেকে। আমি এক্ষুনি কেঁদে বাচ্চাটা পাগল হয়ে যাবে, আমি পাচ্ছি না নিতে একদম। ও মা এটা সামলা, মা বলছে আমি সামলে নেবো, তুমি চলে যাবে। ও কান্না দেখতে পারবো না এরমভাবে। ওইটুকু হাতে রক্ত দেবে, আমি বলতে পারছি না, এত রোগা হয়ে গেছে, 400 450 গ্রাম ওজন কমে গেছে।
টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং দেখে।
দেখো বন্ধুরা, blood test করতে এসেছিলো, কিন্তু আমার এত মনটা খারাপ হয়ে গেছিলো কিনা সেই জন্য কিনা যাই না, কিন্তু অনেক চেষ্টা করেও কিছুতেই ওয়েন পেলো না। বললো বা প্রচুর কদিন জ্বর হয়েছে, তার জন্য ভেনগুলো বসে গেছে, দুদিন পর আসবে বা কালকে আসবে, এসে আরেকবার ট্রাই করবে। আসলে আমার ভেতর থেকে যেন চাইছিলাম না বাচ্চাটা কষ্ট হোক, বাট সত্যি আমি চাই টেস্ট হোক, টেস্ট হয়ে জানা যাক কেন জ্বরটা বারবার আসছে। কিন্তু নেওয়া গেল না ব্লাড। আর যে এসেছিলো সে বললো কখনো এরমভাবে ভালোভাবে ওয়েন পাওয়া যাচ্ছে না, জোর করে নিতে পারবো না, বাচ্চার ক্ষতি হবে, তো হতে দিতে পারি না। বললো না ঠিক আছে আপনারা ছেড়ে দিন, তাহলে শুধু ইউরিনটা নিয়ে চলে গেছে। এখন গিয়ে আমি উপরে ছাদে গিয়ে জামা কাপড়গুলো দিয়ে এলাম। আগের দিনের প্রচুর বৃষ্টি হচ্ছিল, এখন একটু দূর উঠছে, আবার মেঘ করছে। আমার থেকে চুরি চামারি করে যতটা শুকানো যায় শুকিয়ে নিতে হবে। এক গাদা কাঁচা পড়েছে, এগুলো কাচতে হবে। দেখো বাচ্চার বোতলগুলো ধোয়া বাকি ছিল, ওগুলো পুরো ক্লিন করে নিলাম। এবার স্টেরিলাইজ করতে দিয়ে দেবো। দেখো কতগুলো জমেছিল, স্টেরিলাইজ করতে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, বিভৎস কাঁচা ছিল, বিভৎস কাঁচা। তো সেই কাঁচা সেই পরিমাণ কাঁচা কেচে ছাদে দিয়ে এসেছি। সৈনী শুকোতে দিচ্ছে, মানে পতকার মা শুকোতে দিচ্ছে। আমি চট করে স্নানটা করে নিচ্ছি, স্নান করে তোমাদের দেখিয়ে দিচ্ছি কাঁচার পরিমাণটা ঠিক কী পরিমাণে ছিল। বাচ্চাটার রক্তটা নেওয়া হয়নি বলে মাথাটা টেনশন হয়ে রয়েছে। আবার ভগবানের আশীর্বাদে জ্বরটা যেন না আসে, তোমরা প্লিজ উইশ করো বন্ধুরা যেন জ্বর না আসে। কাঁচার পরিমাণটা আবার দেখে নাও বন্ধুরা, একজনের দ্বারা একদিনের কাঁচা।